নমস্কার, বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেল থেকে আমি শুভ্রা, সবাইকে স্বাগত। আমার আজকের গল্প নিমাই ভট্টাচার্যের একটা ছোট্ট গল্প, নাম Band Master. ছেলেটির বেশ মিষ্টি চেহারা, প্রথম দিন থেকে আমার ভালো লেগেছিল। বড় ট্রেতে কাপ ডিশ তুলে একটা ময়লা কাপড় দিয়ে টেবিল পরিষ্কার করে সে চলে যেত। চলে যাওয়ার সময় হয়তো বা একবার চাইতো আমার দিকে, এক মুহূর্ত, তার বেশি না। সঙ্গে সঙ্গে দৃষ্টি গুটিয়ে নিয়ে জনতা কফি হাউসের মধ্যে হারিয়ে যেত। তারপর উর্দি পড়া বেয়ারা আসতো, অর্ডার দিলে কফি এনে দিত। কফি খাওয়া শেষ হবার পরও আমি আর মৃদুলা বসে বসে গল্প করতাম। ওরই এক ফাঁকে বেয়ারা এসে পয়সা নিয়ে যেত, দশ বিশ পয়সা টিপসও দিতাম। কোনোদিন জাপানি পুতুলের মতো হাতটা একটু তুলতো, আবার কোনোদিন তুলতো না, চলে যেত। আমি আর মৃদুলা তখনও গল্প করতাম, উঠতাম না। আবার ওই ছেলেটা আসতো, ট্রেতে কাপ ডিশ তুলতো, টেবিল সাফ করে দিত, একটু সলজ্জ দৃষ্টিতে আমাদের দিকে চাইতো, হয়তোবা মৃদুলার দিকেও। আমি ওকে একটু ভালো করে দেখার আগেই ও ওই জনতা কফি হাউসের জনারণ্যে হারিয়ে যেত। এসব বেশ অনেককাল আগেকার কথা। মুসৌরিতে বেড়াতে গিয়ে মৃদুলার সঙ্গে আলাপ হয়েছে। দিল্লিতে এসে ভাব হয়, রোজ কফি হাউসে যাই, কনট প্লেসে ঘুরে বেড়াই, পাশাপাশি বসে সিনেমা থিয়েটার দেখি, একটু হাত চেপে ধরি, একটু অহেতুক হাসি। সন্ধ্যায় অন্ধকার নেমে এলে দুজনে আবার দুদিকে চলে যাই। রাত্রির অন্ধকারেও কেমন যেন একটা সোনালি সকালের নেশায় আমরা বিভোর হয়ে থাকতাম। তারপর আস্তে আস্তে কফি হাউসে যাওয়া বন্ধ করলাম। অত ভিড়ের মধ্যে কথা বলে মৃদুলার মন ঠিক ভরত না। একটু নিবিড় হবার জন্য মৃদুলা নিয়ে যেত ইন্ডিয়া গেটের আশেপাশের গাছতলায়, বুদ্ধ জয়ন্তী পার্কের অথবা অন্য কোথাও। কফি হাউসের ওই মিষ্টি চেহারা ছেলেটার সঙ্গে আর দেখা হতো না, কিন্তু মাঝে মাঝেই আমার ওর কথা মনে পড়তো। মনে পড়তো ওর সলজ্জ সেই মিষ্টি দৃষ্টির কথাটা। আমার আর মৃদুলার দিনগুলো বেশ কাটছিল আনন্দে খুশিতে, বিভোর হয়ে যেতাম নিজেদের স্বপ্নে। আস্তে আস্তে ভুলে গেলাম ওই সুন্দর চেহারা ছেলেটাকে। কফি হাউসের সামনে দিয়ে যাওয়ার সময় মনে পড়তো না ওর সলজ্জ দৃষ্টির কথা।
এরপর বছরখানেক পার হয়ে গেল। সুরেশ তানিজার বিয়েতে গেছি আমরা দুজনে। বিরাট আয়োজন, প্যান্ডেলের গেটের কাছে বেশ ভিড়, একটু দূরে ব্যান্ড পার্টি, মাঝে মাঝে হিন্দি ফিল্মের গান বাজাচ্ছে। আমি আর মৃদুলা একটু দূরে দাঁড়িয়ে কথা বলছি, নানা কথা, নিজেদের সব কথা। কবে এরকম প্যান্ডেলের সামনে আমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অতিথিদের অভ্যর্থনা করব, কবে আমরা দুজনে, বুঝতেই। সালাম সাহেব। ব্যান্ড পার্টির একটা লোক এসে হঠাৎ আমাদের পাশে দাঁড়িয়ে সেলাম জানাতেই চমকে উঠলাম। আমি আর মৃদুলা অবাক হয়ে ওর দিকে চাইলাম। চিনতে পারছেন স্যার? আমি আর মৃদুলা একসঙ্গে বললাম, না তো। মাথার লাল রঙের টুপিটা খুলে বলল, আমি সেই কফি হাউসে। এবার মনে পড়ল। কাপ ডিশ তুলে নিত, টেবিল সাফ করত, আর মুহূর্তের জন্য একবার আমাকে আর মৃদুলাকে দেখত। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, এখন তুমি ব্যান্ড পার্টিতে জয়েন করেছো? হ্যাঁ সাব, বহুদিনের ইচ্ছা ছিল। তাই নাকি? হ্যাঁ। আরও দু চারটে কথাবার্তার পর ও একবার মৃদুলার দিকে তাকিয়েই দৃষ্টিটা নামিয়ে নিল। খুব চাপা গলায় বলল, আগে জানলে আপনাদের শাদির সময় আমাদের ব্যান্ড পার্টি নিয়ে যেতাম। কোনোই দিয়ে মৃদুলাকে একটু গুঁতো দিয়ে আমি হাসতে হাসতে বললাম, আমাদের এখনো বিয়ে হয়নি। ও আমার কথা ঠিক বিশ্বাস করতে পারল না। মৃদুলাকে জিজ্ঞাসা করলো, বাবুজি ঝুট বলছেন তাই না বিবিজি? মৃদুলাও হাসলো, বাবুজি ঝুট বলবেন কেন, সত্যি কথাই বলেছেন। ছেলেটা যেন একটু নিশ্চিন্ত হলো। দৌড়ে গিয়ে ব্যান্ডমাস্টারের কাছ থেকে একটা কার্ড এনে আমার হাতে দিয়ে বলল, শাদির ডেট ঠিক হলেই একটা খবর দেবেন। মৃদুলাকে বিয়ে করার সময় অনেক কিছু করার পরিকল্পনা ছিল মনের মধ্যে, কিন্তু ব্যান্ড পার্টি আনার কোনো ইচ্ছা আমাদের ছিল না। তবু সেটা তাকে বলতেও পারলাম না। কার্ডটা নিয়ে বললাম, আচ্ছা। একটা কার্ডে ও আমার ঠিকানাও লিখে নিল। তারপর আবার সেলাম করলাম, আমাদের গরিব জয়দীপকে ভুলবেন না। জয়দীপ কদাচিৎ কখনো আমার বাসায় আসতো, বসতো, গল্প করতো। সাব, আপনি তো আর্টিস্ট, আমার একটা কাজ করে দেবেন? কি কাজ? মুখ নিচু করে জবাব দিল, আমার শাদির সময় সুন্দর একটা কার্ড তৈরি করে দেবেন। আচ্ছা আচ্ছা, দেব। জয়দীপ খুব খুশি। ওই সামান্য প্রতিশ্রুতির জন্য ও যেন আমার আরও ভক্ত হয়ে উঠল। পাঞ্জাবের ফিরোজপুর জেলার একটা ছোট্ট গ্রামে জয়দীপের বাড়ি। পাশের গ্রামের এক ব্যান্ড মাস্টারের মেয়েকে সে ভালোবাসে, দারুণ ভালোবাসে, বিয়ে করবেই।
জয়দীপের মা বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল ওই ব্যান্ড মাস্টারের কাছে। রাজি হয়নি ব্যান্ড মাস্টার। বলেছে ক্ষেত খামারি করা ছেলের সঙ্গে বিয়ে দেবে না, বিয়ে দেবে বড় শহরের কোনো ব্যান্ড মাস্টারের সঙ্গে। বড় শহরের Band Master? ফিরোজপুর, অমৃতসর, আম্বালা, লুধিয়ানার ব্যান্ড মাস্টারের সঙ্গে বিয়ে দেবে? জয়দীপ চলে এসেছে দিল্লি। ফিরোজপুর, অমৃতসর, আম্বালা, লুধিয়ানা, জালান্ধরকে পেছনে ফেলে সে চলে এসেছে দিল্লি, সারা হিন্দুস্থানের রাজধানী। প্রথমেই ব্যান্ড পার্টিতে চান্স পায়নি, কুছ পরোয়া নেই। কফি হাউসে নোংরা কাপডিশ তুলেছে, টেবিল সাফ করেছে, তারপর চান্স পেয়েছে ব্যান্ড পার্টিতে। রাষ্ট্রপতি ভবনের সৈন্যদের মতো সোনালি রূপালি জরির লাল পোশাক পরে জয়দীপ ব্যান্ড পার্টিতে বাজনা বাজায়। আরও কিছু কাল বাজাবে, তারপর নিজের ব্যান্ড তো পার্টি তৈরি করবে, Band Master হবে। উঁচু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ক্ল্যারিওনেট বাজাবে, ওর ক্ল্যারিওনেটের সুরে বেজে উঠবে আর সব বাজনা। বিয়ে বাড়ির সবাই মুগ্ধ হয়ে শুনবে সেই বাজনা, আর চেয়ে দেখবে ব্যান্ড মাস্টারকে, জয়দীপকে। তারপর মাকে আরেকবার পাঠাবে পাশের গ্রামে। আমি ঘরের মধ্যে ছবি আঁকতাম আর জয়দীপের কথাগুলো শুনতাম। জানেন সাহেব, যেদিন লাল কেল্লার সামনে লাজপত মার্কেটে জয়দীপ ব্যান্ডের সাইন বোর্ড ঝুলবে, তারপর দিন আমি ঠিক মাকে পাঠাবো। আমি আস্তে আস্তে জিজ্ঞাসা করতাম, তোমার বিয়েতে আমাদের নেমন্তন্ন করবে তো? সত্যি যাবেন বাবুজি? যাব না কেন, বিবিজিকেও নিয়ে যাবেন তো? হ্যাঁ হ্যাঁ, গেলে দুজনেই যাব। আপনারা গেলে তো গ্রামের লোক চমকে যাবে। কেন কেন আবার? আমাদের মতো সাধারণ গরিবের বিয়েতে কি আপনাদের মতো লেখাপড়া লোক যায়? এরপর অনেককাল পরে দিল্লি এসেছি এশিয়া সেভেন্টি টু এর জন্য। সারাদিন কাজ আর ক্লান্ত হই, চলে আসি কনট প্লেসের সেই কফি হাউসে। রোজ চুপচাপ বসে বসে কফি খেতে খেতে মনে পড়ে যায় সেই সব পুরনো দিনের কথা। স্যার, আপনি বাঙালি বাবু আর্টিস্ট আছেন? কফির কাপটা আমার সামনে নামিয়ে রাখতে রাখতে জিজ্ঞাসা করল। একটু অবাকই হলাম। হ্যাঁ, বহুকাল আর আপনাকে দেখি না তো। আমি আর এখানে থাকি না। কোথায় থাকেন? কলকাতায়। কনট প্লেসের কফি হাউসে নিত্য প্রতিনিয়ত কত হাজার হাজার লোক আসে, তবু এই বেয়ারা যে আমাকে চিনতে পেরেছে তার জন্য সত্যি আশ্চর্য হলাম।
আমাকে আপনি চিনতে পারেননি তাই না? একটু শুকনো হেসে বেয়ারাটা প্রশ্ন করল। চিনতে পারেননি ঠিকই, কিন্তু মুখে বললাম এবার মনে পড়েছে। বেয়ারাটা এবার সোজাসুজি বলল, বাবুজি আমি জয়দীপ। জয়দীপ, ব্যান্ড পার্টির জয়দীপ। Band Master হবার স্বপ্ন দেখত যে সেই কফি হাউসের সেই বেয়ারা সেই বেয়ারা হয়েছে। তোমার ব্যান্ড পার্টি কোথায় গেল? কথাটা শেষ করতে হলো না। জয়দীপ বলল, গরিব মানুষের কপালই খারাপ হয় বাবুজি। আমি অবাক হয়ে জয়দীপের মুখের দিকে তাকিয়ে আছি। বাবুজি, বিবিজিকে নিয়ে এসেছেন? বিবিজি? মৃদুলা? তাড়াতাড়ি একটা কাগজে আমার হোটেলের ঠিকানা লিখে ওর হাতে দিয়ে বললাম, একটু রাত করে এসো, তখন কথা হবে। জয়দীপ এসেছিল, বলেছিল সব কথা, দুঃখের কথা, হতাশার কথা, ব্যর্থতার কথা। লাজপত নগরের এক বিয়ে বাড়িতে রিসেপশনে বাজাতে গিয়েছিল জয়দীপের ব্যান্ড পার্টি। প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজাচ্ছিল খুব সুন্দর একটা গান। হঠাৎ পাশ দিয়ে গ্রাম গ্রামের কুলদীপ সিংকে দেখে যেতে দেখেই জয়দীপ ছুটে গেল, না গিয়ে পারল না। জয়দীপের চোখে জল, গলার স্বরটাও কেমন পাল্টে গেছে। জানেন বাবুজি, যাকে বিয়ে করব ভেবেছিলাম সে ওই বাড়িতেই বউ হয়ে এসেছিল। জয়দীপের কথা শুনে আমি যেন একটা ইলেকট্রিকের শক খেলাম। বললাম, বলো কি? হ্যাঁ বাবুজি, আপনাকে কি মিথ্যে কথা বলবো? অনেকক্ষণ দুজনে চুপ করে বসে রইলাম। তারপর জয়দীপ জিজ্ঞাসা করলো, বিবিজি ভালো আছেন তো? আমারও চোখের কোনায় এক বিন্দু জল এসে গেল। খুব বড় এক সাহেবের সঙ্গে বিয়ে হবার পরও ও বিলেত চলে গেছে। জয়দীপ প্রায় চিৎকার করে উঠল, বলেন কি বাবুজি? অনেক কষ্টে আমি মুখে একটু হাসি ফুটিয়ে বললাম, জয়দীপ, আমিও Band Master হতে পারলাম না। পরের দিন কফি হাউসে গেলাম, জয়দীপ কফি দিল, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও সে পয়সা নিতে এলো না। অনেক খুঁজলাম, কিন্তু অত ভিড়ের মধ্যে কিছুতেই ওকে খুঁজে পেলাম না। কাউন্টারে পয়সা দিয়ে আমি কফি হাউস থেকে বেরিয়ে কনট প্লেসের ভিড়ে হারিয়ে গেলাম। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক ও শেয়ার করো, আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।